ওয়াকফের যখন আন্দোলন চলছিল, ঠিক সেই সময় পেহেলগামে একটা আতঙ্কবাদীর হামলা হয়ে গেল। আমি চ্যালেঞ্জ করে বলবো, মুসলমান কোনোদিন আতঙ্কবাদী হতে পারে না। যাঞ্চ করা হোক। পশ্চিম বাংলাতেও আপনার দেখেন দুইজন সনাতনী ধর্মের সদস্য, সংগঠনের সদস্য, তারা পাকিস্তানি পতাকা উড়িয়ে সেখানে হিন্দুস্তান মুর্দাবাদ লিখতে যাচ্ছিল, কিন্তু তার আগেই তাদেরকে অ্যারেস্ট করেছে। দেখা গেল দুইজনাই তারা মুসলমান না অমুসলিম। সুবহানাল্লাহ। মুসলমানেরা বর্বরতা কাজ করে না, এই দেশের জন্য তারা জান দিয়েছে, নিজেদের জীবনটাকে বিলীন করে দিয়েছে। ইতিহাস খুলে দেখেন, যখন দেশ স্বাধীন করেছে, বর্তমানের যে গিরগিটি শুভেন্দু, তার মুখের থেকে এই আওয়াজটা এসেছে। আওয়াজটা কি? যে তোমরা যারা বলো এই ভারতবর্ষে মুসলমানদের কোনো অবদান নাই, তোমরা কি জানো এই আরএসএস যারা হিন্দুত্ব সংগঠন যাদের হাতে রয়েছে আজকে, এরা যেই সময় ইংরেজদের বিরুদ্ধে মুসলমানেরা জিহাদ ঘোষণা করেছিল, তখন তারা ইংরেজদের গোলাম হয়েছিল। শুভেন্দুর মুখেরই কথা, এটা আমার আপনার না। সে ইতিহাস তুলে ধরেছে, শুধু তার কথা না, সে ইতিহাস পড়ে বলেছে। দিল্লির জামা মসজিদ থেকে লাহোর পর্যন্ত এমন কোন বৃক্ষ ছিল না, গাছ ছিল না যে গাছেতে মুসলমানদের গর্দান ঝুলানো হয় নাই। শুধু মুসলমান না, আলেম ওলামা। আজকে আইসিস বলে যে সংগঠনটা চলছে, এটা কি কোনো মুসলমানদের নাকি? এটা ইসরায়েলরা পরিচালিত করে, ইসরায়েলদের পরিচালনা করে, তাদের পরিচালিত সংগঠন। সেখানে আবু বাকার আল মাসাদ দুই হাজার আঠারো সালে কি ষোলো সালে, এক বছর আগে সে সুইমিং পুলে প্যান্ট আর নগ্ন নারীদেরকে নিয়ে, যা মানে বিকিনি পরা নারীদেরকে নিয়ে সে গোসল করছিল, সুইমিং পুলে লাফালাফি করছিল। তার দাড়ি নাই, কোনো কিচ্ছু নাই, সে একজন ইহুদি বাচ্চা। হঠাৎ করে দেখা গেল এত বড় দাড়ি, সে মুসলমান সেজে রয়েছে। আজও দেখবেন এখানে সেখানে মুসলমান সেজে আর এস এস এর দালালেরা টুপি পরেছে, দাড়ি রেখেছে, পাঞ্জাবি পরেছে, এরপরে বদনাম করার জন্য তারা মুসলমান সেজে অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে, শুধু মুসলমানদের বদনাম করার জন্য। পেহেলগামে যখন এইরকম বন্দুকধারীরা গুলি করে চলে গেল, যেখানে আট লক্ষ ফৌজ মোতায়েন করা রয়েছে, এই রকম জায়গায় কোত্থেকে আতঙ্কবাদী আসলো, যেখানে প্রত্যেকটা পঞ্চাশ মিটার একশো মিটার দূরত্বে পুলিশ মোতায়েন রয়েছে, ফৌজি মোতায়েন রয়েছে। আপনি যদি কুড়ি গ্রাম না, দশ গ্রাম না, দুই গ্রাম গাঁজা নিয়ে যান কাশ্মীরে, দুই গ্রাম গাঁজা নিয়ে যান, পরীক্ষা করেন দশজন টিম বানিয়ে, দুই গ্রাম গাঁজা নিয়ে যান, গাঁজা এখান থেকে একটা কাগজ করে নেন যে আমরা পরীক্ষা করব কাশ্মীরে যেতে, আপনি ধরা পড়ে যাবেন, আপনি নিয়ে যেতে পারবেন না। যে জায়গায় দুই গ্রাম গাঁজা নিয়ে প্রবেশ করা যায় না, সেই জায়গায় বড় বড় রাইফেল নিয়ে, বন্দুক নিয়ে আতঙ্কবাদীরা ঢুকলো কোথায়? কাবাব মে হাড্ডি, ডাল মে কুছ কালা হ্যায়, করাচ্ছে কে, করছে কে? আমরা মুসলমানেরা বলছি যাঞ্চ করো, ধরা পড়ুক, তাদেরকে চৌরাহায় ফাঁসি দিয়ে দাও, টাঙিয়ে দাও, আমরা খুশি হব। আমরা চাই না যে কেউ নৃশংসভাবে মানুষদেরকে হত্যা করবে, কারণ আমার ইসলাম বলেছে, কোরআন, যে কোরআন নিয়ে আমরা আজকে গবেষণা করছি, যে কোরআন নিয়ে আমরা চলছি, ওই কোরআনে সুস্পষ্ট আল্লাহ বলেছেন, মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালা আন-নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়া আন-নাসা জামিআ। শুনে নাও, ইহুদি খ্রিস্টানদের কিতাবেও আমি দিয়েছিলাম, আর আজকে কোরআনেও দিয়ে দিলাম। এইটাই আমার বিবৃতি, এইটাই আমার শেষ কথা। যদি কোনো মানুষ ফাসাদ সৃষ্টি করে, যদি কোনো মানুষ ফিতনা সৃষ্টি করে, আর শুনে নাও, একটা মানুষকে হত্যা যদি কেউ করে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলে যে গোনা, তার আমলনামায় সেই গোনা দিয়ে দেওয়া হবে। আর যদি কেউ একটা মানুষের প্রাণ বাঁচায়, গোটা পৃথিবীর মানুষের প্রাণ বাঁচালে যে পুণ্য, যে সওয়াব, তার আমলনামায় সেই সওয়াব দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুতরাং মুসলমান এই কাজ করতে পারে না। ওই আতঙ্কবাদীরা যখন আতঙ্কবাদীরা যখন গুলি চালাচ্ছিল, বন্দুক চালাচ্ছিল, তখন আদিল, সৈয়দ আদিল, সে আতঙ্কবাদীদের বন্দুক ছাড়ার জন্য, ছাড়ানোর জন্য নিজের সাহসিকতা দেখিয়েছে, নিজের সাহসিকতা দেখিয়ে বন্দুক ছাড়াতে গেছে, কোনো ফৌজের সাহায্য পাই নাই, এক ঘন্টা ধরে গুলিগালাজ করেছে। সেই সময় সে তার বন্দুক ছাড়াতে গিয়ে নিজের বুকেতে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়ে গেছেন। এই সাংবাদিক নাঙ্গারা, এরা দেখতে পাই না আদিলকে, এরা দেখতে পায় না ঝন্টু শেখকে, এরা শুধু দেখতে পায় যে কজনা অমুসলিমদের নাম জিজ্ঞাসা করে করে মরেছে। পনেরো জন মুসলমান শহীদ হয়ে গেল, তাদের নাম দেখানো হলো না। শুধু কয়েকজন মানুষ যারা হিন্দু নামে পরিচিত, তাদেরকে বারবার দেখিয়ে হিন্দু মুসলিম বিভাজন তৈরি করতে যাচ্ছে। যারা মানুষে মানুষে বিবাদ লাগায়, যারা মানুষে মানুষের ঝগড়া বাঁধায়, যারা মানুষে মানুষে খুন খারাপি বাঁধায়, এরা মানুষ না, এরা মানুষ নামের কলঙ্ক, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। আজকে দেখেন, এই যে আপনার গোবরখোর একজন সাংবাদিক রয়েছে, গোবর রঞ্জন বলেও আমার কয়েকটা হিন্দু ভাই তাকে আখ্যায়িত করেছে। এর নাম হলো আপনার ময়ূখ রঞ্জন। এর মাথায় যতটা বুদ্ধি আছে, এর মাথায় যতটা বুদ্ধি আছে, একটা গাধার পেটে তার থেকে বেশি বুদ্ধি আছে। এর মাথায় অতটা বুদ্ধি নাই, একটা গাধার পেটেতে যতটা বুদ্ধি রয়েছে। এ বলল এক বিন্দে দুইটি কুসুম, কিসের কুসুম, কিসের হিন্দু মুসলমান, কিসের বন্ধু, কিসের ফুল? যে সংস্কৃতি, যে মোহাব্বত, যে ভালোবাসা, হিন্দু মুসলমানের একটা ঐক্য আমাদের ভারতবর্ষের মেল বন্ধনে আমরা জীবনযাপন করছি, সেই জায়গায় ফাটল ধরানোর জন্য শুভেন্দু এক মিনিটের মধ্যেই এক মিনিটের মধ্যেই পনেরো থেকে ষোলোটা পাকিস্তানের পতাকা সঙ্গে সঙ্গে জোগাড় করে নিল। একদিন গেল না, দশ ঘন্টা হলো না, আট ঘন্টার মধ্যে কোথায়, চার ঘন্টা দুই ঘন্টার মধ্যে সে পতাকা পেল কোত্থেকে? এত যাচ হয় না।
এত পতাকা কোথা থেকে পাই? এরাই তো দাঙ্গা বাঁধায়। মুর্শিদাবাদের মতো ধুলিয়ানের জায়গায় পোশাক পরে আসলো বিএসএফ এর, হতে পারে বিএসএফরাও করতে পারে, কারণ এখন আরএসএস এর এইরকম অনেক ট্রেনিং প্রাপ্ত লোক রয়েছে যারা বিএসএফ এর পোশাক পরে এসে আপনার সুব্রত সুব্রত প্রসাদ ঘোষ, মিলন সিং, তারপরে আপনার চিন্নু সিং, মিলন ঘোষ, এরা কয়েকজন মাস্টার মাইন্ড ছিল ধুলিয়ানের, এরা দাঙ্গা বাঁধিয়েছিল। কিরকম? মুসলমানেরা দাঙ্গায় আসে নাই, ওরা নিজেরাই পোশাক পরে এবং হিন্দু মুসলিমদের ঘর জ্বালাজালি করেছিল যাতে করে একে অপরে মারামারি লেগে যায়। কিন্তু আজকের মানুষ অবশ্যই সচেতন, কিন্তু এখনো পর্যন্ত অনেক আমার অমুসলিম অবুঝ ভাই রয়েছে যারা মনে করে এই ভারতবর্ষে মুসলমানদেরকে শেষ করে দিয়ে আমরা রাজত্ব করব। আমি আগেই উদাহরণ দিলাম যে রামনাথ কোবিন্দ রাষ্ট্রপতি হওয়ার পরেও পুরীর জগন্নাথ মন্দিরে চান্স পাই নাই। দ্রৌপদী মুর্মু রাষ্ট্র রাষ্ট্রপতি হওয়ার পরেও পুরীর জগন্নাথ মন্দিরে চান্স পাই নাই। তাহলে শুনে নাও, তোমার মতো আইরা গাইরা মানুষ কেমন করে চান্স পাবে, সম্মান পাবে? তোমাদেরকে আরো নিষ্পেষিত করবে। বর্তমানে অনেক বিধর্মী মানুষদের মুখ থেকে এই কথা পাওয়া যাচ্ছে যে আজকে আমাদের জাতির মানুষেরা আমাদেরকে দেখতে পারে না।